ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কবুতর নিয়ে এসেছেন ভাই?
ভাই আজকের কবুতর নিয়ে এসেছি, অনেক ভালো ভালো কটা কবুতর নিয়ে এসেছি দেশি বিলাটের। এই যে আমার হাতে যে দুটো কবুতর দেখতেছেন, এই দুটো কবুতর হলো হাতবাজি কবুতর।
হাত বাজি কবুতর।
জি হাতবাজি, একদম মানে নিচেই বাজি খাই, বাজি দেখাই দেবো খাওয়া নিয়ে, বুঝছেন?
জি,
কেউ যদি নিতে চায় আমি ভিডিও কনফারেন্সে আমি দেখাই দেবো, বুঝছেন?
এগুলো কত করে যাচ্ছেন?
এই জোড়াটা আমি সাইডে দেখাই, এক জোড়া এটা সেট, বুঝছেন?
এক সেট কত করে যাচ্ছেন?
জি এই সেটটা দামাদর করতে চাই না, তারপরে বলতেছি 2500 টাকা।
2500 টাকা। ভিউয়ার্স দেখুন, যদি আপনার পছন্দ হয়ে থাকে,
2500 টাকা একদম পুরো মাটিতে বাজি খাবে, আমি বাজি দেখাই দেবো, পুরো মাটিতে বাজি খাবে সেটটা, গিরিবাজ কবুতর, বুঝছেন?
আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা ভাইয়া দেখেন একটা চোখ হলুদ মায়া আছে।
চোখ হলুদ মায়া,
জি আজকের আমি এই মায়াটাই হাত ধরে চ্যালেঞ্জ করেছি, কেউ যদি এরকম একটা মায়া যদি দেখাইতে পারে তা আমি এই মায়া আজকে তারে ফ্রি দেবো, ফ্রি দেবো। মায়াটা শুধু দেখেন, কবুতর আকাশে মানে থাকবে 100-তে 100 কবুতর দেখেন শুধু। 500 টাকা জোড়া রানিং।
এটা কত করে যাচ্ছেন? এটা
এটার দাম চাইছি 1500 টাকা, কোনো দামাদর নেই, একদম।
1500 টাকা। এর কোন কবুতর এটা?
এটা আমি আরেকটু ধরে দেখাই, এটা হলো চোখ হলুদ জাত।
চোখ হলুদ জাত,
জি চোখ হলুদ জাত। আমি কবুতরটা ধরে আরেকটু দেখাই, কবুতরটা দেখেন, চোখটা দেখেন,
একদম সূর্যের মতন কালার, খুব সুন্দর,
নিজের মতন ছাড়তেছি দেখেন, শুধু কবুতরটা দেখেন, একবারে কবুতর যে চেন বেশি একবারে প্রেমে পড়ে যাবে এই কবুতর, খুব স্ট্যান্ডার্ড কবুতর, বুঝছেন?
স্ট্যান্ডার্ড ভালো।
বন্ধ লেজের একটা খুব চমৎকার একটা টেডি কবুতর নিয়ে এসেছি, মাদি, চোখটা দেখেন,
কয় পাকের ভাই?
এটা হলো 8 পাকে গেছে, পাক্কাটা আছে। আমি কবুতরটা ছেড়ে দেখাই, কবুতরটা দেখেন, এটা মায়া কবুতর, এটা যদি কারো লাগে এটা নিতে পারে, কবুতর খুব ভালো কবুতর হবে।
কত করে যাচ্ছেন? কত করে যাচ্ছেন এটা?
এটার দাম চাইছি 2500 টাকা। চোখ একদম পুরো ক্রিম চোখ, না দামাদর করা যাবে।
25 একদম। এ কি একদম দাম করা যাবে?
জি কোনো জিনিস তো ভাই একদমই তো বেচা কিনা হবে না, দাম দর করা যাবে ভাই। এই জায়গায় এটা হলো আপনার তুলোজনে আসার, জি এটা তুলোজনে, এটাও তুলোজনে আসার ঝুটি।
এটা কি কবুতর ভাই? তুলো জেনারেশন ঝুটি।
আমি কবুতর দুটো একটু ছেড়ে দেখাই। এলো এক সেট,
কত করে যাচ্ছেন?
এই সেটটার দাম হলো 1500 টাকা।
1500 টাকা। রানিং না?
জি রানিং। এই সেট ধরে কেউ যদি নেয় 1500 টাকা এই সেটটা। কবুতরের শুধু স্টার্টিং গুলো দেখেন, গেট আপ দেখেন কবুতরের। ভাই দুটো হলো তুলোজনে আসার, জি দুইটা তুলোজনে আসার দেখেন।
তুলো জেনারেশন
এই দুই পিস মাদির দাম 3000 টাকা, 3000 টাকা তুলোজনে আসার।
দুই পিস মাঝে দাম 3000 টাকা।
আমি কবুতর মায়া দুটো ছেড়ে দেখাই, দুই পিস দুই পিসই মায়া, তুলোজনে আসার দুই পিসই মায়া।
কেউ যদি সিঙ্গেল নেয় সিঙ্গেল দিতে পারবো, 1500 টাকা পিস। ভাই এই জায়গায় হলো একটা গোল্ডেন আর একটা ডাবলা, ডাবলাটা মায়া আর গোল্ডেনটা হলো মদ্দা। আমি কবুতর দুটো একটু ছেড়ে দেখাই। এটা হলো আপনার হলো ডাবলা মায়া, সাদা চোখের ডাবলা মায়া, আর এটা হলো মদ্দা গোল্ডেন, এটা হলো গোল্ডেন মদ্দা।
কত করে যাচ্ছেন এটা?
এই জোড়াটার দাম চাইছি 2500 টাকা।
2500 টাকা।
জি 2500 টাকা। যে টেডি দুটো মদ্দা আছে, জি দুইটাই মদ্দা।
মদর টেডি।
এই মদ্দা দুটো ছেড়ে দেখাই, দুইটাই মদ্দা। আমার খাঁচাটা একটু ছোট সাইজ হয়ে গেছে, এই জন্য ভালোভাবে কবুতর বোঝা যায় না।
তো কত করে যাচ্ছেন?
এই দুইটার দাম চাইছি 2500 টাকা।
2500 টাকা।
জি 2500 টাকা, দাম দর করার সুযোগ আছে।
ভিউয়ার্স দেখুন, যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা এই জায়গায় দুইটাই হলো মদ্দা ভাই, একটা হলো লাল জাত মদ্দা, বুঝছেন, আর এটা হলো আপনার হলো কালদম।
মদ্দা কি কবুতর? লাল জাত মদ্দা, কালদম,
জি কালদম দিয়ে করা মদ্দাটা দেখেন।
কালদম দিয়ে ক্রস করা না?
জি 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 স্টারিং দেখেন কবুতর দুটো শুধু।
কত করে যাচ্ছেন?
এই দুই মদ্দার দাম চাইছি 800 টাকা, একবারে ফিক্সড 800 টাকা, সিঙ্গেল 400 400 করে।
800 টাকা। 800 সিঙ্গেল নিলে, যদি সিঙ্গেল নিতে 400 400 করে।
জি জি ভাই এটা রামপুরি মদ্দা।
রামপুরি মদ্দা,
জি আর একটা হলো চোখ হলুদ মাদি।
চোখ হলুদ মাদি।
জি কবুতর দুটো আমি ছেড়ে দেখাই।
কত করে যাচ্ছেন?
এই আপনার রামপুরি মদ্দাটার দাম চাইছি 800 টাকা।
800 টাকা।
জি আর সেট ধরে কেউ যদি নেয় 1200 টাকা।
সেদ্ধ নিলে 1200 টাকা।
জি মদ্দাটার ডাক দেখেন কিরকম, কত সুন্দর ডাকে মদ্দাটা।
ভিউয়ার্স দেখুন, যদি আপনার পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স।
এই কবুতর দুটো আমি আবার দেখালাম, এই দুটো হাতবাজি কবুতর, পুরো বিগেত বাজি। আমি কবুতরটা ছেড়ে দেখাইতে পারতাম কিন্তু পায়ে দড়ি নেই, আর নতুন জায়গায় তো অনেক সময় কবুতর উঠে যায়, ঠিক আছে। আমি এই কবুতর দুটোকে যদি নেয় তো আমি ভিডিও কলে আমি দেখাই দিতে পারবো, পুরো হাতবাজি। এই দুটোর দাম চাইছি 2500 টাকা, বুঝছেন। আচ্ছা আমার নাম হলো সাইমন, আমার মোবাইল নাম্বার 01925761846। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারে। তা ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক পাখি নিয়ে এসেছেন ভাই।
হুম।
ভাই এখানে ঘুঘু দেখছি ভাই,
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা জোড়া ঘুঘুর জোড়া।
500 টাকা জোড়া।
হ্যাঁ,
এখানে ককাটেল দেখছি, বেবি কি পিস নাকি জোড়া?
1000 টাকা পিস, 1000 টাকা।
পিস 1000 টাকা। আর ওখানে 1000।
ওইটাও
এখানেও বেশ কটা ককাটেল দেখছি।
এটা 3500 টাকা জোড়া।
এটা কি নাম এর?
লুটিনো রেড আই।
লুটিনো আর চিনামুল, লুটিনো রেড আই।
হ্যাঁ, লুটিনো পাইড আছে,
35 পাইট কত করে চাচ্ছেন?
পাইড আপনার 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। আর এটা কি
গেরে,
গেরে। গেরে কত করে যাচ্ছেন?
ওটা 1200 টাকা পিস।
1200 টাকা পিস।
পিস।
এদের বয়স কেমন ভাই?
এদের বয়স 2.5 মাস 3 মাস এরকম।
এখানে বাজরিকা দেখছি,
সেলফিটের। এটা ইংলিশ বাজরিকার আছে এক জোড়া।
ইংলিশ বাজরিকা।
হ্যাঁ,
কত করে যাচ্ছেন ইংলিশ বাজরিকা?
3000 টাকা।
3000 টাকা। বাজরিকার এত দাম?
হ্যাঁ, ইংলিশ বাজরিকা এটা।
ইংলিশ বাজরিকা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ইংলিশ বাজরিকা 3000 টাকা যাচ্ছে। আর এখানে লাভবার্ড দেখছি
এটা অফলাইনের বাচ্চা।
বাচ্চা, কত করে যাচ্ছেন?
বাচ্চাটা যাচ্ছে 1800 টাকা।
2800 টাকা। আর নিচে বাজরিকা দেখছি
এক পিস 100 টাকা।
এক পিস 100 টাকা। আর নিচে আরেকটা দেখছি
এটা মদ্দা, রানিং মদ্দা, 300 টাকা।
300 টাকা। কোনোটার দাম 300 টাকা, কোনোটার দাম 3000 টাকা। ভিউয়ার্স দেখুন। এছাড়া এখানে সব বাচ্চা দেখছি
লুটিনো বাচ্চা পড়বে 1500 টাকা পিস।
1500 টাকা। হাত হ্যান্ড ফিডিং না, হ্যান্ড ফিডিং করবে?
হ্যাঁ, হ্যান্ড ফিটিংয়ের বাচ্চা, হ্যান্ড ফিটিং।
1500 টাকা পিস। ভিউয়ার্স দেখুন। আর কিসে কিসে বাচ্চা আছে?
হোয়াইট ফেসের বাচ্চা, এগুলো 1000 টাকা পিস।
হোয়াইট ফেসের বাচ্চা কত করে যাচ্ছেন? 1000 টাকা পিস। এদের বয়স কেমন কি দাম কেমন কি?
বয়স 25 দিন আছে, 20 দিন আছে।
ও ছোটো বাচ্চাগুলো কত দিনের?
এটা 1200 টাকা লুটিনো।
1200 টাকা। এছাড়াও এখানে বাচ্চা দেখছি
এটা আপনার 1200 টাকা। এটা বড় আছে সাইজ।
1200 টাকা। আর বাকি কি কিসের বাচ্চাগুলো?
এটা আছে বাজরিকার।
এগুলো তিনটা বাজরিকা,
হ্যাঁ, লুটিনো রেড আই,
লুটনের রেড আই। এটা কত করে যাচ্ছেন বাজরিকা বাচ্চাগুলো?
150 টাকা পিস।
150 টাকা পিস। আর এটা
ওইটাও একই সেম।
সব 150 টাকা পিস। ভাইয়ের নাম,
Mohammad Ibrahim Khan, 01957617085।
mobile নাম্বারটা? ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো বেশ কবুতর নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ,
ভাই কোন জায়গায় শুরু করবেন?
বেবি দেখে, বেবি
বেবি দেখান। আচ্ছা দেখান। এটা কিসের বেবি ভাই?
Teddy.
Teddy baby.
হ্যাঁ,
কয় পাকের?
কেবল এক পাক ফেলাইছে।
এক পাক ছাড়াইছে না?
হ্যাঁ,
কত করে যাচ্ছেন?
1500 টাকা জোড়া, 1500।
1500 টাকা জোড়া। ভিউয়ার্স দেখুন, 1500 টাকা জোড়া টেডির বাচ্চা। যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
লাডি খেতে।
এটা কিসের বাচ্চা ভাই?
এটাও টেডির বাচ্চা।
এটাও টেডি বাচ্চা।
হ্যাঁ, একদম 1500 টাকা জোড়া।
তো কত করে যাচ্ছেন? 1500 টাকা। এ কি এক পাক ঝাড়ছে?
এক পাক ধরছে, মাত্র এক পাক ধরছে। হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, সবকে এক পাকের মেবি বাচ্চা, সবকে এক পাকের বাচ্চা, সবকে এক রেট 1500 টাকা।
সব এক পাক করে বাচ্চা, সব এক পাক, এক রেট।
ভিউয়ার্স দেখুন, এখানে যা দেখছেন সব এক পাকের বাচ্চা, সব 1500 টাকা। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। নিচে নিচে কি রামপুরি,
এই জোড়া আছে রামপুরি। হ্যাঁ,
কি ইন্ডিয়ান রামপুরি না পাকিস্তানি রামপুরি?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান রামপুরি।
কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। ভিউয়ার্স দেখুন, 2500 টাকা জোড়া ইন্ডিয়ান রামপুরি টেডি। এটা কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। এটা কি আপনার রানিং না? সব রানিং কবুতর, 2500 টাকা জোড়া।
রানিং কবুতর, রানিং।
ভিউয়ার্স দেখুন, ভাইব্রেট হচ্ছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। নিচে এক জোড়া দেখছি বিক্রি হয়ে গেছে।
ওই দুটো বিক্রি হয়ে গেছে।
এখানে
এখানে আছে সিঙ্গেল সিঙ্গেল কবুতর, যার যেটা লাগে দেওয়া যাবে, ঠিক আছে।
সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে না?
আর এই এক জোড়া আছে জনসিরা কবুতর,
জনশিরা
এই দুইটা এক জোড়া,
এক জোড়া জনশিরা কবুতর কত করে যাচ্ছেন?
দুইটা এক জোড়া 2500 টাকা যাচ্ছে।
2500 টাকা চাচ্ছেন।
রানিং এক সপ্তাহের ভিতরে ডিম পারবে।
এক সপ্তাহের মধ্যে ডিম পাবে না?
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, জনশিরা কবুতর 2500 টাকা। যদি আপনি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
যা আছে সব সিঙ্গেল এভাবে দেখাই দিতে হবে, সব নর কবুতর।
হ্যাঁ, সিঙ্গেল সব রকম কবুতর। এখানে কি কি কবুতর আছে?
এখানে আছে গোল্ডেন আছে, টেডি আছে,
গোল্ডেন আছে, টেডি আছে, সব রানিং কবুতর না?
হ্যাঁ সব রানিং কবুতর।
ভিউয়ার্স দেখুন, সব রানিং কবুতর। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া তো ভাই বাসায় কবুতর আছে।
হ্যাঁ, আমার বাসায় আমি নিজে খামারি। আমি বাড়িতে গোল্ডেন আছে, টেডি আছে, চোহা আছে, শিয়ালকুটি আছে, গলায় লাল আছে, বেনারস আছে, সবই আছে বাড়িতে।
কি কি কবুতর আছে ভাই আপনার বাসায়? সবই আছে। ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা?
মানে মোহাম্মদ হানিফ, 01749711875।
ভাই আসসালামু আলাইকুম।